তোমরা কি জানো Tarapith মহাশ্মশানে তিনটি আশ্চর্যজনক রহস্য রয়েছে? এই তিনটি রহস্যের মধ্যে অন্যতম রহস্যটি হলো মা তারার আবাস। Tarapith মহাশ্মশানে জ্যোতিরূপে বাস করেন Devi, তা ঠিক যেন একটি তারার মিটমিটে আলো। দেবীর সঙ্গে থাকেন যোগিনীরা। অনেকেই Tarapith মহাশ্মশানে অন্ধকারের মধ্যে এই মিটমিটে আলো দেখতে পান। লোকবিশ্বাস বলে সে আলো দেখলে নাকি কাছে যেতে নেই, তাতে Devi রুষ্টা হন। দ্বিতীয় রহস্যটি লুকিয়ে আছে শ্মশান সংলগ্ন দ্বারকা নদীর জলে। এই নদীটি উত্তর বাহিনী, অর্থাৎ এর স্রোত বইছে উত্তর দিকে। হিন্দু ধর্মে উত্তর বাহিনী নদীগুলি বিশেষ গুরুত্বপূর্ণ, তাই দ্বারকা নদী মহাশক্তির উৎস। এই নদীর জলে স্নান করলে সিদ্ধিলাভের যোগ্যতা অর্জন করে মানুষ, দূর হয় সব পাপ। আর সবশেষ তৃতীয় রহস্যটি হলো পঞ্চমুণ্ডী আসন। সাপ, ব্যাঙ, খরগোশ, শিয়াল এবং মানুষ পাঁচের মুন্ড দিয়ে তৈরি এই আসন। এখানে বসেই অনেক সাধক বহুকাল ধরে সিদ্ধিলাভ করেছে। তার মধ্যে অন্যতম হলো বামাখ্যাপা। এই আসন আজও জাগ্রত।